এখানে আমার ভাইকে প্ল্যান করে ডাকা নিয়ে যায় হত্যা করা হয়েছে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই সরকার।
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
হ্যাঁ।
তাই ছেলে কম দুঃখ, মার মার কলা খালি করে দিছে।
ওর বেটা চলে গেছে, প্রদীপ চলে গেছে। আর ওর খালি করে দিয়া।
এটা বিচার চাই এটা।
ঠিক আছে, যাওয়ার পরে এই কিছু 1-2 ঘন্টা পরে আমাদের কাছে ফোন আসলো, ওই কেমন করে ডাঙ্গে মারা হয়েছে ওখানে আর কি।
ওইখানে শ্বশুর বাড়িতে?
না, বাইরে, শ্বশুর বাড়ি নাই ঢুকতেই মারে ফেলেছে।
ওদের কি স্বামী স্ত্রীর মধ্যে আগে থেকে
স্বামী স্ত্রীর মধ্যে ইয়ে আছে গন্ডগোল।
বিয়ে করা কতদিন হয়েছিল?
শ্রাবণ মাসে বিয়ে করছে,
শ্রাবণ মানে কয় মাস হলো বিয়ে করার?
এই মোটামুটি 8-9 মাস।
8-9 মাস বিয়ে করা, 8-9 মাস।
পয়লা বৈশাখের পরে
মেয়ের নাকি সম্পর্ক ছিল, ওটুকু বলেন। মেয়ের আরেক ছেলের সাথে সম্পর্ক ছিল।
ঝগড়া। আমার ভ্যানে করে আমি বাতনে মোড়ে পৌঁছায় যাই, যাতায়াত করে আমার ভ্যানে গালি গালাজ করে।
বোঝা যাচ্ছে কি অন্যজনের সাথে সম্পর্ক ছিল নাকি?
আর ভাব ভঙ্গিমা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
ভাবভঙ্গি বোঝা যাচ্ছে যে সম্পর্ক ছিল।
এখানে আমার ভাইকে প্ল্যান করে ডাকা নিয়ে যায় হত্যা করা হয়েছে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই সরকারের কাছে, যে ইউনিট সরকার আছে তার কাছে আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি এখন এই মুহূর্তে। আমার ভাইকে কেন ওরা টাকা নিয়ে যায়? শোয়া দিচ্ছে, হাসপাতালে পর্যন্ত নিয়ে যায়নি ওরা মার্ডার করে। ওরা কি মনে করতেছে?
মানে
ওখান থেকে ডাকে নিয়ে গেছে দুপুরের দিক, দুপুর 2টার দিক ওরা নিয়ে গেছে, ওরা ডাকায় নিয়ে গেছে, বলে জামাই আসেন আমার বেটিকে নিয়ে যান। এখন যাই আমাদের কি দিল, লাশ ফেরত দিল আমাদেরকে, আমার ভাইয়ের লাশ ফেরত দিল ওরা।
বিচার চান এটাই তো।
এখন আমরা এটা সুস্থ বিচার চাই, আমরা ফাঁসি চাই ওদের, ওদের 3-4 জনের ফাঁসি চাই আমরা দরকার হলে।
এক্ষেত্রে আপনার দোয়া করতেছেন?
আমি এক্ষেত্রে ওনার শাশুড়ি, ওনার শ্বশুর, আমার বউ আর ওনার হচ্ছে বর্ধনা, হচ্ছে মেয়ের ভাই, ওনাকে আমরা বিশেষভাবে সন্দেহ করতেছি এখানে।
বউ ষড়যন্ত্র করে নিয়ে গেছে আর কি। এটা বউ হয়।
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
হ্যাঁ।
কি?
আমরা বিশ্বাস।
মোর ভাইয়ের বিচার।
চাই মোর ভাই চুরি দিলে মার লাগে শঙ্কর নিলা।
ওর বউ আর ওর শাশুড়ি এক নম্বর শয়তান। আর ওই বড় ভাই।
এই ছেলেটার আমরা বিচার চাই। একটাই ছেলে, কম দুঃখ,
ওর বেটা চলে গেছে, প্রদীপ চলে গেছে, আর ওর কলা খালি করে দিয়া ওর কলা ভর্তি রয়েছে, ফাঁসি হয় তখন
মার কলা খালি করে দিছে। এটা বিচার চাই। এটা ওর যেন ওই ফাঁসি হয় ওই মহিলাটার। হ্যাঁ, ওর শান্তি যেন না পায় ওই মহিলাটা। আর তোমার সংসার ভাঙা,
ওরা তখন বংশটা তখন ধ্বংস করে দেয়।
একবারে শেষ করে দিছে।
আর তোমার সংসার ভাঙা মানে কি? তুই খাবার কয়ে দে, বলে মুই তোর খোরা খাম নাই, কি মুই অন্যটা সংসার করি, এঙ্গের কইলো তো হইলে তাহলে চেঙাটাও বাঁচিলে তো বাঁচিল হয়।